আসসালামু আলাইকুম গাইস। সো আজকে আপনাদের আরেকটি অফার নিয়ে আসলাম। সো এইটা হইতেছে ব্রেভিস, এইটা ঠিক আছে, আপনারা ব্রেভিস স্পার্কস আর্নিং করতে পারবেন, মানে পয়েন্ট আর্নিং করতে পারবেন ফিউচারে। তারা তারা আপনাকে পয়েন্ট মানে তাদের নিজস্ব নেটিভ টোকেন দিবে, ঠিক আছে। সো এটা এটার ফেজ চলবে সেকেন্ড নভেম্বর থেকে, ঠিক আছে। আর ফেজ টু স্টার্ট হবে থার্ড নভেম্বর, মানে তিন তারিখে, নভেম্বরের তিন তারিখে শুরু হবে। সো এখনও আর্লি আছে, এখনও দেরি হয় না, আপনারা জয়েন করতে পারেন, ঠিক আছে। সো এখানে আপনারা ক্লিক করে যদি এখানে আপনারা যে ভিডিওটা দেখতে চান ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ওই ভিডিওটির কমেন্ট বক্সে দেখবেন এই লিঙ্কটা দেওয়া আছে, ব্রেভিস এয়ারড্রপ ক্যাম্পেইন বা অফার লিঙ্ক দেওয়া আছে। এখানে আমার চ্যানেলে টেলিগ্রাম চ্যানেলে আসবেন, আসার পরে এখানে এটা কপি করে নেবেন, কপি করে নেবেন বা আপনারা পেস্ট করে আপনাদের যে নিজস্ব কোনো ব্রাউজার আসে ওইখানে ক্লিক করে দেবেন। ওইখানে যাওয়ার পর এরকম ইন্টারফেস আসবে, যে ফোন বা পিসি একই ব্যাপার, ঠিক আছে। সো একটু কষ্ট করে আপনারা যদি ফোন হন তাহলে ওই রকমভাবে কাজটা করে নেবেন, ঠিক আছে। এইরকম আসার পরে দেখেন এখানে কানেক্ট ওয়ালেট বা এইখানে কানেক্ট ওয়ালেট আছে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পর মেটামাস্কটা কানেক্ট করে দেবেন। মেটামাস্ক কানেক্ট করার পর যেখানে পাসওয়ার্ড দেওয়া আছে পাসওয়ার্ড দিবেন, তারপরে কানেক্ট এখানে ক্লিক করে দেবেন। কানেক্টে ক্লিক করার পরে কনফার্ম চাবে, কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর দেখেন এইরকম একটা অপশন আসবে। সো এখানে ফলো ফলো করার পর এখানে আপনাদের টুইটারটা কানেক্ট করতে হবে। সো কানেক্ট your টুইটারটা কানেক্ট ক্লিক করে আমি অথরাইজ অ্যাপ এখানে ক্লিক করে দিলাম। অথরাইজ ক্লিক করার পরে দেখেন কনফার্মেশন আমার টুইটারটা কানেক্ট হয়ে গেছে। সো দেখেন এখানে join Brevis Discord server. So আমার ডিসকর্ডটা এখানে অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে, ঠিক আছে। সো এখানে ক্লিক করার পর দেখেন ডিসকর্ডটা অথরাইজ চাইতেছে, ডিসকর্ডটা আমি অথরাইজ করে দিলাম। সো এটা দুটাই আমার কমপ্লিট, ঠিক আছে। তো দুইটাই দেখেন আমার কমপ্লিট। সো এখানে তাদের ডিসকর্ডে জয়েন হতে হবে, ঠিক আছে। লিঙ্ক করার পর ডিসকর্ডে তাদের জয়েন হতে হবে। দেখেন অ্যাকসেপ্ট ইনভাইটে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখবেন যে তাদের অফ তাদের যে ডিসকর্ড সার্ভারটা আছে ওই সার্ভারে আপনারা জয়েন হবেন, ঠিক আছে। সো এখানে আবার ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার পর এখানে দেখেন ভেরিফাই, এখানে শুধু ভেরিফাই ক্লিক করে দেবেন, এখানে ভেরিফাই ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে কমপ্লিট, কমপ্লিটে ক্লিক করবেন। কমপ্লিটে ক্লিক করার পর কিছু কাজ আছে এখানে, এখানে ক্লিক করার পর ওই ভেরিফাই ক্লিক করতে পারবেন। তো এইখানে এটা I am এইখানে টিক মার্ক করে সাবমিট করে দেবেন। সাবমিট করার পর দেখেন ভেরিফাই আছে, ভেরিফাই ক্লিক করে দেবেন। ভেরিফাই ক্লিক করার পর দেখেন এখানে কন্টিনিউ আছে, কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করার পর আবার কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করার পর দেখেন এই এখন একটা এই একটা আপনাদের আপনারা রোবট নাকি মানুষ সেটা যাচাই করার জন্য এখানে একটা ইয়া দিছে। সো এখানে এটা কি ডলফিন, আমি ডলফিনে ক্লিক করে দিলাম। ডলফিনে ক্লিক করার পর দেখেন এখানে পিকটা দেখে আপনারা নিজে সিলেক্ট করে দেবেন, you are you have been verified, আমি ভেরিফাইড হয়ে গেছি, ঠিক আছে। সো এখানে যদি যান, এখানে রোল রোলস যদি দেখেন কি কি রোলস আছে, রোল আছে ওইগুলো আপনারা কালেক্ট করে নিতে পারেন, ঠিক আছে। যদি রোল পান আপনারা রোলগুলো ক্লেম করে নিতে পারেন। আর এরপরে আপনারা চলে আসবেন আপনাদের ক্যাম্প ইয়াতে। সো এখানে আমরা যদি রিফ্রেশ মারি আমাদের মূল পেজে, এখানে আসার পর যদি আমরা রিফ্রেশ মারি, এই দেখেন আমি ওখানে থেকে আমার মূল পেজে আসার পরে great you have we you with us in Discord, আমি এখানে ক্লিক করে দিলাম, দেখেন দুটাই কমপ্লিট হয়ে গেছে। সো এইখানে একটা এখানে ইন্টার আপনাদের একটা রেফার কোড দিতে বলবে, রেফার কোডটা দিলে আপনারা পঞ্চাশ স্পার্ক পেয়ে যাবেন। সো এই রেফার কোডটা আমার যে পোস্টটা আছে পোস্টটাতেই দেওয়া থাকবে, ঠিক আছে, পোস্টটাতে দেওয়া থাকবে। সো আপনারা এই এই এইরকম যদি আসে তাহলে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর দেখেন চেক মিশন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন এইরকম একটা ইন্টারফেস শো হবে। সো এখানে আপনারা রেফার করতে পারবেন, মোট দশটা রেফার করতে পারবেন, ঠিক আছে। সেকেন্ড আছে একটা কুইট, এখানে একটা টাস্ক আছে, এগুলো কয়েকটা টাস্ক আছে। আর লাস্টে দেখেন এখানে একটা একটা সাত নম্বরের টাস্কটা আছে ডেইলি চেক ইন। আপনারা যদি ডেইলি চেক ইন করেন তাহলে দেখেন দশটা করে প্রতিদিন পয়েন্ট পাবেন, ঠিক আছে। আর দেখেন আমার পয়েন্ট দেখেন ষাটটা, পঞ্চাশটা রেফার করার রেফার করার জন্য পাইছি, আর ষাট দশটা ডেইলি চেক ইন, তাহলে দেখেন আমার ষাটটা হয়ে গেছে, ঠিক আছে, ষাটটা। আর আপনারা দেখেন আট নম্বর একটা আছে, আপনারা যদি একদিন ক্লেম করেন তাহলে দশটা করে পাবেন, আর যদি সাত দিন পারেন দশটা করে সাত দিন সত্তর প্লাস পঞ্চাশটা পাবেন। আবার যদি চোদ্দো দিন করেন চোদ্দো দিনে একশো চল্লিশ প্লাস একশোটা পয়েন্ট পাবেন। তিরিশ দিন যদি করেন তিরিশ দিনে তিনশোটা প্লাস দুইশো পয়েন্ট পাবেন, ঠিক আছে। এইরকমভাবে সেকেন্ডগুলো করে নেবেন, ঠিক আছে। আর টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন এটুকু এগুলো দেখেন প্রতিটি টাস্ক এক same, like and quit quit tweet Brevis X post, quit tweet মানে একটা কুইট টুইট করতে হবে উইথ কমেন্ট রিকোয়ার্ড, মানে কমেন্ট করতে হবে একটা। সো এটা হলো like and requit Brevis X X post মানে কুইট উইথ কমেন্ট রিকোয়ার্ড, মানে সবগুলো দেখেন একই পোস্ট। তো আমি একটা দেখাইতেছি, ঠিক আছে। সো এখানে লাইক অ্যান্ড কুয়েস্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এইখানে যে লাভ দিবেন একটা, এখানে ক্লিক করে এই যে কুইট, এই এই লেখাটা মাঝখানে এইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর লিখবেন, এখানে লিখবেন গুড বা বা যে কোনো আমার একটা কমেন্ট করবেন, ঠিক আছে। সো এখানে আমার একটা কমেন্ট করবেন।
সো এখানে একটা কমেন্ট লেখার পর এখানে পোস্ট করে দেবেন। এখানে পোস্ট করার পর দেখেন এখানে আমি যদি আমার ইহাতে যাই তাহলে দেখেন এইটা যদি আমি রিফ্রেশ মারি, এটা যদি আমি রিফ্রেশ মারি তাহলে দেখেন এটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন কমপ্লিট, ঠিক আছে। সো এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো এইরকমভাবে এটাও লাইক এটা ক্লিক করে আপনারা এইরকমভাবে সেমভাবে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আর, আর দেখেন এখানে ফেজ টুর মানে আমি বলছিলাম না এই যে এখানে যে ফেজ টু স্টার্ট হবে থার্ড নভেম্বর, মানে তিন তারিখ, নভেম্বরের তিন তারিখ, নভেম্বরের তিন তারিখ এই ফেজ টু আনলক হয়ে যাবে, ঠিক আছে। সো ফেজ টু আনলক হওয়ার আগে এই টাস্কগুলো কমপ্লিট করে আপনারা আমাদের পয়েন্টগুলো আর্নিং করবেন। হ্যাঁ, পার রেফারে আপনারা দুইশোটা করে পয়েন্ট পাবেন, ঠিক আছে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ।